Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে দুটো ইম্পর্ট্যান্ট আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। একটা হচ্ছে আমাদের একটু ভয় পাওয়ার মতো বিষয়, আর দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিছু আইপিও নিয়ে। ওকে, তো প্রথম পার্টটায় আসছি যেটাতে আপনার হয়তো একটু ভয় পেতে পারেন এবং সেখানে আমি আমার ওপিনিয়নটাও জানাবো। সেটা হচ্ছে আর কিছুই নয়, এলটিসিজি ট্যাক্স, অর্থাৎ আমাদের যে long term capital gain tax বা short term capital gain tax, যে ট্যাক্সগুলো জাস্ট রিসেন্টলি বাড়ানো হয়েছে সরকারের দ্বারা এই বাজেটে, সেটা আরও বাড়তে পারে এরকম একটা ইঙ্গিত আমরা পেয়েছি গতকাল। গতকাল ফিনান্স সেক্রেটারি যিনি আছেন উনি একটা স্পিচ দিতে গিয়ে ওনার সাথে একটা কনভারসেশনে যে জিনিসটা উনি যে বক্তব্যটা রেখেছেন সেটা হচ্ছে যে সমস্ত ডেভেলপড ইকোনমিগুলো আছে, ফর এক্সাম্পল আমেরিকা থেকে শুরু করে আপনার বাদবাকি যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে, সেখানে যে এলটিসিজি ট্যাক্স বা ক্যাপিটাল গেন ট্যাক্স মূলত যে জিনিসটা আছে সেটা 30%-এর কাছাকাছি, 40%-এর কাছাকাছি। তো আমরা নাকি অর্থাৎ আমাদের ইন্ডিয়ান যে সমস্ত আমরা রয়েছি ট্রেডার, ইনভেস্টার বা যারাই আমরা ইনভেস্টিং করি, ট্রেডিং করি, তারা ক্যাপিটাল গেন ট্যাক্স আমরা সেইভাবে দিই না কম্পেয়ার টু ডেভেলপড নেশন। এবং সেই কারণের জন্য এটা হচ্ছে, উনি যদিও বলেছেন এটা ওনার পার্সোনাল ওপিনিয়ন এবং ট্যাক্সের পরিমাণ বাড়ানো উচিত বিকশিত ভারতের জন্য ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম স্পিচ উনি রেখেছেন। এবং সেই স্পিচটা থেকে যে ব্যাপারটা ক্লিয়ার সেটা হচ্ছে যে ট্যাক্স আগামী দিনে বাড়তে পারে। এখন ট্যাক্স বেড়ে বেড়ে কোথায় যেতে পারে সেই বিষয়ে আমি জাস্ট একটা অনুমান লাগানোর চেষ্টা করছি এবং আমি সেক্ষেত্রে আমার ওপিনিয়নটা দিচ্ছি। বেসিক্যালি আজ থেকে 5 বছর পর বা 10 বছর পর বা 15 বছরের মধ্যে এই ইন্ডিয়ার যে ট্যাক্সের ব্যাপারটা রয়েছে এটা এই জায়গাতে গিয়েই থামবে যে যার যেটা স্যালারিতে যে স্ল্যাবে পড়ছে সে সেই অনুযায়ী ট্যাক্স স্ল্যাব দেবে, অর্থাৎ ক্যাপিটাল গেন ট্যাক্স দেবে। অর্থাৎ আমি যদি 30%-এর মধ্যে পড়ি, আমি ক্যাপিটাল গেন ট্যাক্স থেকে শুরু করে সব ট্যাক্সই ওই রেঞ্জের মধ্যেই দেবো। যে 20% রেঞ্জের মধ্যে পড়ছেন তিনি 20% দেবেন। তো এইরকম একটা জায়গা গিয়ে আলটিমেটলি পৌঁছাবে, এটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। বাট আমরা যে মতামতটা পেয়েছি গতকাল ফিনান্স সেক্রেটারির থেকে, সেটা হচ্ছে যে আরও ট্যাক্স বাড়তে পারে। হয়তো এই বাজেটে বাড়বে না, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের যে 6 মাস পরে আবার যে বাজেট আছে সেই বাজেটে মেবি হয়তো বাড়বে না, তার পরের কোনো বাজেটে হয়তো বাড়তে পারে। যাই হোক, এটা হচ্ছে একটা আপডেট। সেকেন্ড যে কথাটা বলবো সেটা হচ্ছে ওলা ইলেকট্রিকের তার যে ইলেকট্রিক মোবিলিটি সিস্টেম আছে, অর্থাৎ ইলেকট্রিক স্কুটার ইত্যাদি ইত্যাদি ওলা যে কাজ করছে, তার ওপর তারা একটা 6400 কোটি টাকার আইপিও নিয়ে আসছে। আইপিওটা এই আগস্ট মাসেই মানে লঞ্চ হয়ে গিয়েছে। তো যদি আপনি অ্যাপ্লাই করতে চান অ্যাপ্লাই করতে পারেন। বাট যদিও আমি আইপিওর যে সমস্ত ডেটাগুলো আছে সেগুলো পড়ে দেখেছি, এখনও প্রফিটেবল সিচুয়েশনে নেই ওলা ইলেকট্রিক, বাট তারা আইপিও লঞ্চ করতে চলেছে। তো এটা একটা আপডেট ছিল। আপনি যদি চান যে আইপিওতে পয়সা ইনভেস্ট করতে, যেহেতু বুল মার্কেট চলছে এবং মার্কেট একটা টপের কাছাকাছি জায়গায় রয়েছে, অর্থাৎ 25,000-এর কাছে রয়েছে, তো এই রকম একটা মার্কেট কন্ডিশনের মধ্যে প্রচুর আইপিওজ আসবে, কারণ এই সময় লিকুইডিটি প্রচুর পরিমাণে রয়েছে মার্কেটের মধ্যে। তো সেটাকে অ্যাবজর্ব করার জন্য প্রচুর পরিমাণে আইপিওজ আমরা এরপর দেখতে পাবো। তো আপনি যদি আইপিওজে investment করতে চান বা ইচ্ছুক হন, তাহলে বিভিন্ন রকম আইপিওজের যে সমস্ত প্রসপেক্টাসগুলো আছে সেগুলোকে পড়াশোনা করুন, করে যেটা আপনার পছন্দ হবে সেই অনুযায়ী আপনি আইপিওজের মধ্যে টাকা ইনভেস্ট করতে পারেন। তো ওলার এই ইলেকট্রিক স্কুটারের যে ব্যাপারটা আছে, সেই জন্য ওলা ইলেকট্রিক মোবিলিটি তারা অ্যাকচুয়ালি আইপিওসটা নিয়ে আসছে। তো এই দুটো আপডেট দেওয়ার ছিল। মার্কেটের কন্ডিশন সেরকমভাবে বলার মতো কিছু নয়। মার্কেট 25,000-এর নিচে জাস্ট ওয়েট করছে, একটু পুল ব্যাক নিচ্ছে, ওপরে উঠছে, নিচে নামছে, এই ব্যাপারটাই চলবে এখন। কারণ এরপরে মার্কেট রেডি হচ্ছে 25,000কে ব্রেক করার জন্য, বা 25,000-এর কাছ থেকে একটু রিট্রেস করে তারপরে আরও কিছুদিনের মধ্যে ব্রেক করার জন্য মার্কেট অ্যাকচুয়ালি প্রিপারেশন নিচ্ছে। তো এই জায়গাতে আপনি সেরকম বড় কিছু ট্রেড পাবেন না। বাট আপনি যদি সেক্টর ওয়াইজ দেখেন, রিসেন্টলি আমি কিছুদিন আগে বলেছিলাম IT এবং আপনার তথাকথিতভাবে আপনি যদি দেখেন আইটির সাথে সাথে আমি বলেছিলাম যে এফএমসিজি সেক্টরটার মধ্যে ভালো একটা বুলিশনেস থাকতে পারে। এরপরে যে সেক্টরটা দৌড়ানোর কথা, not recently, এখন থেকেই নয়, বাট শুরু হতে চলবে, সেটা হচ্ছে মিডিয়া সেক্টর। মিডিয়া সেক্টরের দিকে নজর রাখতে শুরু করুন। 3 মাস থেকে 6 মাসের মধ্যে মিডিয়া সেক্টরে কিছু একটা নিউজ আপনি পেতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.